হৃদয় দিয়েছিলাম বুঝেনি মানেনি শুনেনি এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো অতএব আমরা আজকে সৌভাগ্যবান এত বড় সুন্দর আয়োজনের মাধ্যমে কোরআন সবক নিতে পারলাম কোরআনুল কারিমে বাংলা উচ্চারণ দেওয়া থাকে আছে না এটা সকল ঘরানার আলেম একমত এমনকি সারা বিশ্বের সকল আলেম আলম একমত যে যে কোনো ভাষায় কোরআনুল কারিমকে উচ্চারণ করা এটা হারাম এবং গুনাহের কাজ যে নিজে কোরআন শিক্ষা করছে এবং অন্যকে শিক্ষা দিচ্ছে এখানে আজকে যারা সবাই উপস্থিত রয়েছেছি কোরআনের ভালোবাসায় কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছে তাই আল্লাহর নজরে আমরা অবশ্যই শ্রেষ্ঠ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সকলে ভালো আছেন আপনারা আলহামদুলিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদাহ ওয়া সসালাতু বাদা বা'দ বিসমিল্লাহ রহমানুরহিমুল্লাহ ওকালাম কোরআন আলহামদুলিল্লাহ আল্লাহর শতকোটি প্রশংসা জ্ঞাপন করছি জিয়াল রবুল আলমী আজকের যে আয়োজনটি সেটা হচ্ছে কোরআনুল কারীম এর আলো ছড়িয়ে দেওয়ার জন্য সকল শিশুদেরকে উৎসাহিত করার জন্য যে আজকে আয়োজন করা হয়েছে আমি আমার জীবনে মক্তব ভিত্তিক বা শিক্ষা ভিত্তিক এরকম আয়োজন বাৎসরিক আয়োজন কোথাও হয়েছে আমি দেখিনি তা আমরা এরকম আয়োজন করতে পেরেছি এই জন্য আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অন্তর থেকে হৃদয় থেকে শুক্রিয়া আদায় করেছি সকলে বলে আলহামদুলিল্লাহ নবীর নামে দূরত পেশ করি যে নবী সাল্লাহ সাল্লামের ওপর দীর্ঘ তেইশ বছর যাবৎ লাভায় মাহফুজ থেকে কোরআন নাজিল হয়েছে আসমান থেকে জিব্রাই আলি সাল্লামের মাধ্যমে কোরআন নাজিল হয়েছে সে রসুলকে স্মরণ করছে সকালে বলে সাল্লাহ আলী আমি এখন কোরআন সবক দিব এরপরে দুটি কথা বলে শেষ করবো ইনশাল্লাহ আর আমরা জানি যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন আল্লাহ বলছেন ফাস্তা লাহু অংশিত তখন সেটা তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং কি করো চুপ থাকো তাহলে আমরা বিশেষ করে মজলিসের আদব এবং কোরআন যেহেতু তেলাওয়াত হবে আমরা সবাই মনোযোগ দিয়ে এখন শুনবো এবং পরবর্তীতে সবার উদ্দেশ্যে দুটি কথা বলে শেষ করবো এবং সাল্লাহমা ইল্লা বিল্লাহ কোরআন সবকের পূর্বে সকলেই কোরআন খুলে যেত তাই না এখন আমরা দুরুদ পড়বো দুরুদ ইব্রাহিম সকলে বলে আবুদিল্লাহ ইমিনঈদ রাজিম বিসমিল্লা রহিম। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم تردد وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ربي زدني علما ربي زدني علما ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقده من لساني يفقه قولي اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قلت من ال، تبقى حم دو، লিল লা তাই না ওখানে দেখো আমরা জানি লামের ওপর জবর হলে সেখানে কী হয় একালিক হয় তো তাই না এবং আমাদের এই কোরআনে একটা জিনিস দেওয়া আছে ওখানে এক লেখা আছে তাই না তার মানে কি বোঝা হচ্ছে এখানে একালিক হবে হি রব মি شبابي تجربوا الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. تربربو تيات. أر. رح. م. نير. رحيم الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. ka na bu du wa i ya ka nas ta ri Iyaka na'budu wa iyaka nasta'in بنص صراطًا صراطًا مستقيم صراطًا أنعمت عليهم আলে পরের হ্যাঁ পৃষ্ঠটা ধরো একটু পরে দিই দুইটা বিস্মিল হির হিম بسم الله الرحمن الرحيم الم الم ذلك ذلك الكتاب كتاب لا ريب <applause> <applause> فيه. هدى للمتقين. للمتقين الذين يؤمنون يؤمنون بالغيبِ ويقيمون الصلاه صلاة ومما رزقناهم ومما رزقناهم ينفقون امنا بالله قران جحمتم راى যে কোনো সময় তেলাওয়াত শুরু করবে শেষ করার পরে একটা দোয়া আছে জানো তোমরা জানো সুবহানাকাল্লাহুম্মা সবাই বলো সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহ ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক প্রতিদিন কোরআন তেলাওয়াত শেষ করার পরে এটা তোমরা পাঠ করতে পারো এই দোয়াটা আর আমাদের কোরআনের শেষে কিন্তু এই বিশুদ্ধ দোয়াটা দেওয়া আছে দলিল ভিত্তিক একটা হাদিস উল্লেখ করে দেওয়া আছে যে কোরআন তোমাদের যখন খতমও হবে তখনও কিন্তু এই দোয়াটা পড়তে পারবা ঠিক আছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তো আমরা শেষ করলাম কোরআন সবক আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে আজকে তোমরা সকলের উদ্দেশ্যেই কথা বলছি এবং বিশেষ করে যারা আজকে কোরআন সবক নিয়েছে তাদেরকে বলি যে কোরআনুল কারিম হচ্ছে নূর এটা হচ্ছে আলো এটা কি বলো তো তোমরা আলো আলো কি করে বলো আলো কি করে অন্ধকার দূর করে তাই না একটু আগে লাইট বন্ধ হয়ে গেছিল কেমন লাগছিল অন্ধকার লাগছিল না খুবই বিরক্তিকর একটা অবস্থা অন্ধকারে চলাফেরা করলে অনেক সময় গর্তের মধ্যে পড়ে যেতে পারে সাপ বিচ্ছু অনেক কিছু আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে কিন্তু আলো থাকলে চোখ দিয়ে দেখতে পায় এ রাস্তাটা কোন দিকে যাচ্ছে আমি ভালোভাবে চলতে পারবো এটা হলো আলোর বৈশিষ্ট্য তো কোরআনকে আলো বলা হয়েছে আমাদের নবীর নাম হচ্ছে উম্মি নবী মানে তিনি অক্ষর জ্ঞান জানেন না কিন্তু যখন তার প্রতি কোরআন নাজিল হলো তখন তাকে কি বলা হলো সারা বিশ্বের শিক্ষক সকল মানুষের শিক্ষক হয়ে গেলেন যে উম্মি মানুষ যাকে মূর্খ বলি আমরা তিনি কি হয়ে গেলেন শিক্ষক হয়ে গেলেন কিসের বদলতে বলতো কোরআনুল কারিমের বদলতে কোরআন নাজিল হওয়ার কারণে আমরা জানি যে অনেক ফেরেশতা আছে তার মধ্যে সম্মানিত একজন ফেরেশতা তার নাম হচ্ছে জিব্রাইল কি বলতো জিব্রাইল তিনি কেন বেশি সম্মানিত জানো তার মাধ্যমে কি এসছে বলতো কোরআন নাজিল হয়েছে সুহান আল্লাহ তাহলে যুগে যুগে যে কোনো ভাবে যে কোরানের সাথে জড়িত ছিল সবাই কিন্তু কি হয়ে গেছে সম্মানিত হয়ে গেছে আমরা একটা হাদিস জানি মাগরিবের পরে একটা হাদিস আমরা আলোচনা করছিলাম যে আতর আলার সাথে থাকলে আতর এর একটা সুগন্ধ পাওয়া যায় পাওয়া যায় না আর যদি কামারের সাথে বা বিভিন্ন যারা এই টাইপের কর্ম করে তাদের কাছে থাকলে ওখান থেকে দুর্গন্ধ বের হয় তাই না তো তোমাদের সৌভাগ্য যে আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাদেরকে এত বড় একটা কালাম যেটা আসমান থেকে নাজিল হয়েছে এই কোরআনুল কারিমটা যদি পাহাড়ের উপর নাজিল হতো তাহলে আল্লাহ বলছেন তোমরা যারা এই পাহাড়টা পর্যন্ত আল্লাহর ভয়ে কি বিদূর্ণ হয়ে যেত ফেটে যেত তাহলে এটা কত বড় ওজন এটা কত বড় শক্তিশালী একটা গ্রন্থ যেটা তোমরা আজকে হাতে নিয়েছো যারা হাতে নিতে পারেনি তারা হতভাগা যারা পড়ছে না পড়া জানে না তারা হতবাগা জানো না তোমরা গরুর কাছে যদি কোরআন দেওয়া হয় বা যে কোনো পশুর কাছে যদি কোরআন নিয়ে যাওয়া হয় তাহলে সে পড়তে পারবে সে তাকিয়ে থাকবে শুধু আমাদের মুসলমানদের মধ্যেও কিন্তু আমরা অনেকে আছি যাদের চোখের সামনে কোরআন ধরলে গরু যেমন পড়তে পারে না সেও পড়তে পারে না তাই না তাহলে সে গরুটা আর মানুষটা কিন্তু সমান হলো না আল্লাহ বলছেন উলায় কালা নাম যাদের হৃদয় দিয়েছিলাম বুঝেনি মানেনি শুনেনি এরা হচ্ছে চতুষ্ পর্যন্ত মতো অতএব আমরা আজকে সৌভাগ্যবান এত বড় সুন্দর আয়োজনের মাধ্যমে কোরআন সবক নিতে পারলাম তোমাদের জন্য দোয়া রইল মন থেকে প্রাণ থেকে দোয়া রইল এবং তোমরা এমনিতেই শ্রেষ্ঠ আল্লাহ রসুল বলছেন যে হই রুকুমাং আল্লামাল কোরআন আল্লামা যে নিজে কোরআন শিক্ষা করছে এবং অন্যকে শিক্ষা দিচ্ছে এখানে আজকে যারা সবাই উপস্থিত রয়েছি কোরআনের ভালোবাসাই কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছি তাই আল্লাহর নজরে আমরা অবশ্যই শ্রেষ্ঠ আজকে যে মসজিষ্টা করেছি অনেক জায়গায় দেখা যায় যে স্কুল কলেজে খেলাধুলার আয়োজন হয় কোরআন নিয়ে কখনো আমরা এরকম আয়োজন দেখিনি তো আপনাদের সকলকেই আল্লাহর পক্ষ থেকে আমি সকলের জন্য দোয়া কামনা করছি যে এই যে সুন্দর আয়োজন এটাকে যেন আল্লাহ রবুল্লা আলমিন কুবুল করে নেন সকলে বলে আল্লাহ আমিন এবং এই আয়োজনটাতে যারা জড়িত আছেন সকলকেই যে আল্লাহ রসুল শ্রেষ্ঠ মানুষ বলেছেন সেই শ্রেষ্ঠ মানুষের কাতারে যেন আল্লাহ রাবুল আহমিন গ্রহণ করে সকলে বলে আল্লাহ এবং আমরা পাবলিকেশন আমাদের ওস্তাদ আমার ওস্তাদ মোর্তজা উনি ওনার আমি সরাসরি ছাত্র তো আলহামদুলিল্লাহ আমি দোয়া চাই আপনাদের কাছে যে এই কোরআনুল কালিমটা দীর্ঘ অনেক গবেষণা অনেক কষ্ট হয়েছে তো এই কোরআনুল কারিমটা বর্তমানে এর আগে আমরা এখানে কোরআন দিয়েছি এর আগেও যারা কোরআন ধরেছে তা তাদের আগের যে ভার্সনটা এখন আলহামদুলিল্লাহ আমরা একটু আপডেট করেছি এবং আরও কাজ চল মানে আমাদের আলহামদুলিল্লাহ এখানে একটা আকর্ষণীয় ফিচার আছে সেটা হচ্ছে বাংলাদেশে শুধু বাংলাদেশে নয় আমি যতটুকু গবেষণা করে দেখলাম সারা বিশ্বের বুকে আমাদের কোরআনের যে ডিজিটাল একটা ভার্সন আমরা নিয়ে এসেছি সারা পৃথিবীতে কেউ করেনি এখনো সেটা কি সেটা হচ্ছে যে বাংলাদেশে দেখা যায় যে অনেক কোরআনুল কারিমে বাংলা উচ্চারণ দেওয়া থাকে আছে না এটা সকল ঘরানার আলেম একমত এমনকি সারা বিশ্বের সকল আলেম একমত যে যে কোনো ভাষায় কোরআনকে উচ্চারণ করা এটা হারাম এবং গুনাহের কাজ কিন্তু অধিকাংশ মানুষ আমরা আল্লাহ কোরআন নিচ্ছি এবং অনেক আলেম এখন বলে দিয়েছেন যে যেই ঘরে আল্লাহ কোরআন আছে সেটা প্রকাশনীকে ফেরত দিতে হবে নাহলে সে গুনাগার হবে কারণ আল্লাহর কালাম এটা আসমান থেকে লাউ মাহফুজ থেকে যে নাজিল হয়েছে সেটা যেভাবে নাজিল হয়েছে ওভাবে রাখতে হবে এর বিকৃত কোনো উচ্চারণ করা যাবে না এর বিকল্প হিসেবে আমরা গবেষণা করে যেটা বের করেছি এটা আমাদের যে বর্তমানে যুবকরা মোবাইল ব্যবহার করছে প্রত্যেকটা পৃষ্ঠায় এই কোরআনে দেখবেন আপনারা যে একটা করে কিউআর কোড ব্যবহার করেছি কিউ আর কোড ব্যবহার করেছি প্রত্যেক পৃষ্ঠায় সোরা ওলাইকার পৃষ্ঠা থেকে দেখেন সবাই কিউ আর কোড ব্যবহার করেছি এখানে স্ক্যান করার সঙ্গে সঙ্গে এই ইয়া ইউহান্না সুবদু রব্বাকুমাল্লাজি একবারে ওই পৃষ্ঠাটা সরাসরি মোবাইলে দেখাবে সরাসরি মোবাইলে দেখাবে এবং তেলাওয়াত শোনা যাবে একবারে তাহলে কি হলো উচ্চারণের যে দরকার ছিল সেই উচ্চারণের দরকারটা বা চাহিদাটা আমরা পূরণ করে ফেলেছি তো এইজন্য আপনাদের কাছে আরো দোয়া চাই এই কোরআনের আরো আপডেট ভার্সন ইনশাআল্লাহ সামনে আসতেছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং এই কোরআনের দেওয়ার জন্য সকলের কাছে আমরা পৌঁছে দিতে পারি এভাবেই সেই দোয়া সকলের কাছে কামনা করছি এই বলে শেষ করছি سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته